আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, এই তো চলে আসলাম একটা রেসিপি নিয়ে, তাল পিঠা। তাল পিঠা বানাতে কি কি লাগে? তাল লাগে আর চালের গুঁড়ি, চিনি আর তেল। এই হলেই তো যথেষ্ট, আর কিছু কি লাগে? সাথে আমি কিছু একটুখানি নারকেল দিছি। তা আর কি, তাল আমি রান্না করছিলাম আগে, যে তাল একটু বেশি হয়েছিল, ওই তাল দিয়ে আমি পিঠা বানিয়ে নিলাম। অনেকটা মজা হয়েছে তালের পিঠা, জানোই তো সবাই, অনেক নরম আর সফট হয়, এত মজা হয়, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করে। এই তো দেখো, এতটুকু তাল রান্না করছিলাম, আমি খাই, আমার ছেলে মেয়ে কেউ খায় না, আমার জন্যই রান্না করছিলাম। তারপরে এতটুকু রয়ে গেছে, দুইবার খাইছি, তারপরে এত কি আর খাওয়া যায়? আমি আবার তেমনটা খাইতে পারি না, তার জন্যে মন চায় যে খাই, তারপরে বেশি খাইতে পারি না। তার জন্য এইখানে আমি আটা চালের গুঁড়ি নিয়ে নিলাম, চাউলের সাথে চালের গুঁড়ির সাথে আর কি চিনি নিয়ে নিলাম, একটু লবণ নিয়ে নেব, তারপরে ভালো করে মাখিয়ে নেব। তার আগে তালের সাথে আমি নারকেল দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে জাল করে নিছিলাম, রান্না করে নিছিলাম তালের পায়েসের মতো। এখানে চাউল দিয়ে দিলে কি সাবু দিয়ে দিলে একটা তালের পায়েস হয়ে যায়, অনেকটা মজা লাগে। দারুণ সুন্দর একটা বিজনেসের আইডিয়া। বিজনেস করতে চাইলে এরকম তেলের পিঠা, চিতই পিঠা একটা দোকান দিয়ে নিলে তাহলে তো অনেক সুন্দর বেচাকেনা হয়ে যায়। তেলের পিঠা কি শীতের সময় ভাপা পিঠা, অনেক ধরনের পাটিসাপটা পিঠা, এইখানে থেকে আমরা অনেক কিছু টাকা আয় করতে পারি। তা যেমনই হোক বিজনেস, ছোটো থেকেই তো বড় হতে হয় আমাদের। আমরা তো কেড়ে হঠাৎ করে বড় হয়ে যেতে পারি না, সবটা তো একটু সময় লাগে, চালু হতেও সময় লাগে, সব প্রিপারেশন নিতেও একটু চিন্তা ভাবনা করতে হয়। সব ধরনের চিন্তা ভাবনা করেই আমরা সামনে এগিয়ে যাব। আর এখানে দেখো আমার ডো, তেলের পিঠার ডো আমার বানানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে গরম করে নেব কড়াই। এইভাবে করে আমরা বিজনেস একটা করেই নিতে পারি, সুন্দর একটা বিজনেস, কষ্ট হয় না আর কি। চাউলের গুঁড়া মেশিনে ভাঙ্গিয়ে আর এমনি চিনি দিয়ে কি পাটালি গুড় দিয়ে, সব ধরনের গুড় দিয়ে বানানো যায় তেলের পিঠা, পাটিসাপটা পিঠা বানানো যায়। সহজ সহজ পিঠাগুলাই অনেক দাম, এক একটা পিস 10 টাকা করে হয়।
তা মানুষে যদি কিনে খায়, একটা ছাড়া দুইটা খায়, একটু মজা হলে একটু ভালো লাগলে একটা ছাড়া দুইটা খায়, 20 টাকা 30 টাকা 50 টাকাও বুঝি না। এইভাবে করে যদি আমরা আয় উন্নতি করার চেষ্টা করি, অনেক ধরনের কাজ আছে যারা করতে চাও আর কি, তাদের জন্য উদ্দেশ্য করেই বলা। আমরা বাসা বাড়িতে এগুলাকে বানিয়ে প্যাকেট করে আর কি ফ্রোজেন যে পিঠাগুলা হয় ওই পিঠাগুলাই বানানো যায়। এগুলা বাসা বাড়িতে বানিয়ে বাইরে নিয়ে বেচা কেনা অনেকটা টাফ হয়ে যায়, কে বেছে দেবে কে কী করে দেবে, তার জন্যে আর কি অনেকগুলা পিঠা বানিয়ে যদি সেল করা যায়, যে প্যাকেট করে যে অর্ডার দিল সেই অর্ডারগুলা আমরা পূরণ করলাম, কি বানিয়ে তাদের পাঠিয়ে দিলাম। এইরকম গরম গরম পিঠা সাথে সাথে খাইতেই ভালো লাগে এগুলা আর কি, সাথে সাথে বানিয়ে বা ভালো লাগে। রাস্তায় যদি বানাতে থাকে এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে বেচা হয় তাহলে সুন্দর হয়, ভালো লাগে খাইতে। এই তো দেখতে দেখতে আমার বানানো হয়ে গেছে। আজকের আইডিয়াটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক দিও, পাশে থেকেও। দেখো কত সুন্দর করে আমি বানিয়ে নিলাম। এখানে পিঠাগুলা শেষ বানানো। আজকে এ পর্যন্তই ছিল ভিডিওটা, ভালো থাকো, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।